বাপরে, আমাদের আশ্রমটা কীরকম সেটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। Hello everyone, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর আজকে আমি এই প্রথমবার শ্রাবণ মাসের সোমবার করছি। মানে এই পুজোটা আমি কোনোদিনই এভাবে করিনি, মানে নির্জলা উপোস যেভাবে করে আর কি, কোনোদিনই করিনি। তো আজকে আমি ফার্স্ট টাইম পুরো জল না খেয়ে, কোনো খাবার না খেয়ে ফার্স্ট টাইমের জন্য এই উপোসটা করছি, মানে শ্রাবণ মাসের সোমবার পালন করছি। আর অন্যদিন কি হয়েছে, আগের এক সপ্তাহ আমি করেছি শ্রাবণ মাসের একটা সোমবারে, মানে বাড়িতেই ঠাকুরের মাথায়, শিব ঠাকুরের মাথায় জল দিয়েছি, আর তারপরে আমি খাবার খেয়েছি, কিন্তু পুরো জল না খেয়ে করিনি। সকালবেলা জল টল খেয়ে নিয়েছিলাম, তারপরে আমি ঘরের ঠাকুরকে যেমন পুজো দেয় সেরকমভাবে পুজো দিয়েছিলাম। আর এইবার ফার্স্ট টাইম আমি এই পুজোটা করছি, পুরো জল না খেয়ে, কোনো খাবার না খেয়ে, নির্জলা উপোস যাকে বলে সেইভাবে আমি এই শ্রাবণ মাসের সোমবারটা আজকে পালন করব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আসলে না আমি কোনো উপোসই সেরকম করি না, মানে বাড়িতে সরস্বতী পুজোর উপোস করি, আর আমাদের বাড়িতে লক্ষ্মী নারায়ণ গণেশের একটা পুজো হয়, সেই দিন আমি উপোস করি। আর কি হয়, বেশিক্ষণ না খেয়ে না আমি থাকতে পারি না, মানে আমার কেমন একটা গা গোলায়, দুর্বল লাগে, কীরকম একটা শরীরের মধ্যে খারাপ লাগে, তো এই জন্য অ্যাসিডিটি হয়, এইসবের জন্য মানে সারাক্ষণ যদি না খেয়ে থাকি তো আমার ভীষণ শরীর খারাপ করে, তো আমি থাকতে পারি না। তো এবার ভাবছি যে করব, হ্যাঁ বেশিক্ষণ থাকতে হয়তো পারবো না, ওই দুপুরের দিকে গিয়ে আমাদের এখানে আছে আশ্রম, আশ্রমে গিয়ে শিবের মাথায় জল ঢেলে আসবো। তো আমি জল খাওয়াটাকে অ্যাভয়েড করার জন্য আমি জলের দিকে একদমই তাকাচ্ছি না, যাতে আমার জলের কথা মনেও না আসে। আর সকাল থেকে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে মুখ টুক ধুয়ে অন্যদিন কিছু খাই, আজকে আর কিছু না খেয়ে কিছুক্ষণ পরে মার সাথে কথা বলছিলাম, তারপরে চলে গেছিলাম স্নানে। একবারে স্নান টান করে চলে এসেছি আমি। কিছুক্ষণ পরে মা স্নান করছে এখন, স্নান করে মা ঘরের ঠাকুরের পুজো দেবে, তারপর আমি দেবো ঘরের ঠাকুরের পুজো, তারপরে আমরা বেরোবো রেডি হয়ে। আর হ্যাঁ, আজকে আমাদের আশ্রমটা কীরকম সেটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। অনেক বড় একটা আমাদের এখানে আশ্রম আছে, আর সেখানে একটা বড় শিব ঠাকুর আছে। তো চলো দেখতে থাকো। আর প্রচুর ভিড় হয় আজকে, প্রচুর ভিড় হয়, আমি তো বুঝতে পারছি না মানে কীরকম ভিড় থাকবে।
দেখাবো তোমাদেরকে। প্রচুর ভিড় হয় আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে যারাই দূরে কোনো মন্দিরে যেতে পারে না, আর আমাদের এখানটায় এই মন্দিরটাই আছে শিব ঠাকুরের। তো শিব ঠাকুরের আরও মন্দির আছে ছোট, কিন্তু এই আশ্রমে শিবটা সবচেয়ে বড়, অনেক বড়। আর এখানে সবাই যায় ওই জন্য পুজো দিতে। তো দেখবে কেমন ভিড় হয় না হয় সবই দেখাবো তোমাদেরকে। সকাল থেকে একদম উপোস করে রয়েছি, জল পর্যন্ত খাইনি। একটা খাওয়ার জন্য আমার ওষুধ ছিল, সেটাও আমি খাইনি। তো এইভাবেই রয়েছি। আর এখন আমি যাব রেডি হতে। রেডি মানে সেরকম কিছুই না, শাড়ি টাড়ি কিছুই পরবো না, কারণ এই গরমে শাড়ি পরে আমি সামলাতে পারবো না। একটা কুর্তি বা কিছু পরে নেবো। হোক, এখন রেডি হয়ে আসি, তারপর ব্লগটা স্টার্ট করছি। রেডি হয়ে নিয়েছি, একটা কুর্তি প্লাজো সেট পরে নিয়েছি। আর এবারে বেরোবো বাড়ি থেকে, তারপর ভিডিওটা স্টার্ট করছি। মা আর আমি বাড়ি থেকে বেরোলাম, আর আমাদের এই গলিটায় টোটো পাবো না, তাই একটুখানি এগিয়ে যাব, আর সামনে গিয়ে টোটো পেয়ে যাব। গলি থেকে বেরিয়ে আমরা টোটো পেয়ে গেলাম। আর এই যে আমরা এখন বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, এই হলো আমাদের রেল গেট। গেটে দাঁড়িয়ে পড়েছি আমরা। সব সময় গেটে আসলে দাঁড়াতেই হয়। আর আমাদের এই আশ্রমের এরিয়াটা না এত গাছপালা, আমার তো ভীষণ ভালো লাগে চারপাশে এত সবুজ দেখতে। পৌঁছে গেছি আশ্রমে, আর অনেকটা আগের থেকেই নামিয়ে দিচ্ছে আজকে, যেহেতু সামনে ভিড় রয়েছে। চলো এবার আশ্রমে ঢুকি, আর পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। দোকানপাট বসছে,
হুম, বিকাল পর্যন্ত হবে না?
হ্যাঁ
বিকাল পর্যন্ত হবে।
মতো, হ্যাঁ আইসক্রিম বাদাম থেকে শুরু করে
সবই বসবে না, কত লোক আসবে। আমরা নেই পুজো, ওইটা লাইন পড়েছে, লাইনে চল, লাইনে চল।
লাইন দিয়ে ঢুকতে হবে।
হ্যাঁ, লাইন না দিলে হবে? আয় কি করে আয়। কলসি নিয়ে যাচ্ছিলে, আমাদের বাড়ি থেকে এসছি, লাইন দিতে হবে।
তাহলে লাইনই তো দেখছি। কোথায়?
হ্যাঁ হয়ে গেছে। এত ভারী কেন? কলসিটা ভারী না, পিতলের কলসি তো। জলও আছে ওর মধ্যে, হয়তো একটু জল হয়তো নিয়ে জল নেই, জল নেই। কলসি।
আর এখানে আমাদের আশ্রমের পক্ষ থেকে কিছু খাবারের বন্দোবস্ত করেছিল, যেগুলো ওরা বিতরণ করছিল, খিচুড়ি, তারপর বোঁদে, জিলিপি আর জল। উপোস করার পরে এই খাবারটুকুই তো অনেক, তাই না? উপোস করার পরে যদি একটুখানি কিছু খেয়ে উপোসটা ভঙ্গ করা যায়, সেটা যে কতটা উপকার। তো ওরা খুব একটা ভালো উদ্যোগ নিয়েছে দেখলাম। আশ্রমের মেন গেটের বাইরের থেকে ওই রাস্তার থেকে লাইন শুরু হয়েছে, তোমাদের দেখালাম। আর এই যে এখানে এসে লাইন হচ্ছে শেষ। আর এই যে আমাদের শিবলিঙ্গ, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, বিরাট বড় কিন্তু আমাদের এই শিবলিঙ্গটা। আর এই যে বাঁদিকে সিঁড়িটা দেখছো, এখান দিয়ে গিয়ে উপরে বাবার মাথায় জল দেওয়ার জন্য আরও একটা ছোট সিঁড়ি আছে, যেটা দিয়ে জল ঢেলে সবাই এই ডান দিকে সিঁড়িটা দিয়ে নেমে আসছে। আর এভাবেই সারাদিন আশ্রমে জল ঢালা হচ্ছে। আর এদিকে যাদের পুজো দেওয়া হয়ে গেছে তারা সবাই বসে শুয়ে যে যার মতো রেস্ট নিচ্ছে, প্রসাদ খাচ্ছে। সবাই দূর দূর থেকে এই আশ্রমে আসে বাবার মাথায় জল ঢালার জন্য, তাই সবাই ক্লান্ত হয়ে একটু রেস্ট নিচ্ছে। আর এখানে রয়েছে আমাদের আদ্যা মায়ের মন্দির আর 12টা শিবলিঙ্গ। এখানেও অনেকেই জল ঢালছে বাবার মাথায়, তবে তুলনামূলকভাবে ভিড়টা অনেক কম। তো আমি ঠিক করলাম আমি এখানেই পুজো দেবো, আর ওই লাইনে দাঁড়িয়ে পুজো দিতে গেলে আমাদের আরও 3 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। আর সবই তো একই বাবা, তাই না? তো এখানে পুজো দিই বা ওখানে একই তো ব্যাপার, তাই এখানেই পুজো দিয়ে নিচ্ছি।
চলো।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার প্রসাদ নিয়ে আমরা বেরোবো। আজকের ব্লগটা আর আমাদের এই আশ্রমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। খুব তাড়াতাড়ি নিয়ে হাজির হচ্ছি নতুন একটি ব্লগ। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা।